ভারত থেকে অবৈধ পথে বাংলাদেশের পঞ্চগড়ের সীমান্ত এলাকায় ওয়াজ মাহফিলে এসে বর্ডার গার্ড বাংলাদেশের হাতে আটক হয়েছে ভারতীয় এক কিশোর। ১৩ বছর বয়সী ওই কিশোরের নাম হৃদয় মিয়া। ২৪ ডিসেম্বর রাতে নীলফামারী ৫৬ বিজিবি ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শেখ মোহাম্মদ বদরুজ্জা এক সংবাদ বিজ্ঞপ্তির মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, পঞ্চগড় সদর উপজেলার চাকলাহাট ইউনিয়নের সিংরুট বিওপি সীমান্ত পিলার ৭৬৭/৭S সংলগ্ন এলাকা দিয়ে ভারতীয় নাগরিক হৃদয় মিয়া শূন্য লাইন অতিক্রম করে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে। খবর পেয়ে ৫৬ বিজিবি সিংরুট বিওপির একটি টহল দল ঘটনাস্থলে গিয়ে তাকে আটক করে। তার কাছে থাকা একটি ভারতীয় মোবাইল, একটি ভারতীয় সিম কার্ড পাওয়া যায়। জিজ্ঞাসাবাদে জানা যায়, ওই কিশোর জয়দেবভাঙ্গার নেকিপাড়া নামক এলাকায় অনুষ্ঠিত ওয়াজ মাহফিলে অংশগ্রহণের উদ্দেশ্যে অবৈধভাবে বাংলাদেশে আসে। পরে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর আবেদনের পরিপ্রেক্ষিতে ২৪ ডিসেম্বর দুপুরে পতাকা বৈঠকের মাধ্যমে তাকে ফেরত দেওয়া হয়েছে। Desk report, Metro TV.